আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে এসেছি নতুন আরেকটি ব্লগ নিয়ে। আমার আজকের ব্লগটি আমি শুরু করে দিলাম। তো এই তো দেখতে পাচ্ছেন, আমি দরজার সামনে দাঁড়িয়ে একটু ভিডিও করছিলাম, মানে হঠাৎ করেই আর কি হালকা বৃষ্টি আসলো। তো বৃষ্টি থেমে গেছে খুব তাড়াতাড়ি। ভাবছিলাম আরও জোরে সোরে বৃষ্টি আসবে, কিন্তু দেখা যায় বৃষ্টি থেমে গেছে, হালকা একটু বৃষ্টি পড়লো, এরপর আর নেই। তারপর এদিকে চলে আসলো। আর এখানে হচ্ছে আমাদের সামনের দরজাগুলোতে, দরজায় জানালায় রং করা হবে, তো রং হচ্ছে আমাকে করতে হবে। তো দরজাগুলো হচ্ছে জায়েদ পরিষ্কার করে নিচ্ছিল, ওর পরিষ্কার হয়ে গেলে আমি হচ্ছে ওইদিকে যাব। আর এখানে পাস্তা রান্না করছে জাল জাল করে, আমরা যেভাবে খাই। এই তো এখন গরম গরম পাস্তা খেয়ে নিব। তো সকালবেলা দেখা যায় বৃষ্টি হওয়ার কারণে হালকা একটু ঠান্ডা ছিল ওয়েদারটা। আজ সারাদিন দেখা যায় মানে ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল, ভালোই লেগেছে। তো নাস্তা শেষ করে চলে আসলাম এদিকে। দরজা কিন্তু ঘষা মাজা করা হয়েছে, এরপর শুকনো কাপড় দিয়ে কিন্তু ভালোভাবে মুছে নিতে হবে, এখানে ধুলাবালি আছে। তো এখানে হচ্ছে অনেক দিন আগে এখানে রং করা হয়েছিল, এরপর দেখা যায় আর রং করা হচ্ছে না। আর রং না থাকলে দেখা যায় এই স্টিলের দরজাগুলো মানে জং হয়ে যায়, জং ধরে পরে মনে হয় যে একদম আস্তে আস্তে ক্ষয় হয়ে যায় আর কি দরজাগুলো। তো যার জন্য রং করতে হয়। এখানে হচ্ছে একটা রঙের কোটা নিয়ে এসেছেন, তো এখন বড় একটা কোটার মধ্যে ঢেলে নিয়েছেন। এরপর এখানে কিছু তারফিন দিয়েছেন আর কি, যাতে করে হালকা একটু পাতলা হয়, না হয় বেশি ঘনত্ব হয়ে যাবে। তারপর বিসমিল্লাহ বলে আমি রং লাগানো শুরু করে দিলাম। আর দেখতে পাচ্ছেন আগে যে কালার ছিল ওই কালারটাই কিন্তু আনা হয়েছে। আর এখন যেটা দিয়ে আমি রং লাগিয়ে নিয়েছিলাম এটা কিন্তু আব্বু থাকতে কিনে এনেছিলেন। তো এখন হচ্ছে সেটা আমি খুঁজে পেলাম আর কি, খুঁজে বের করা হয়েছে, ওইটা দিয়ে কিন্তু এখন রং লাগিয়ে নিয়েছিলাম। তো আমি হচ্ছে দরজায় লাগাবো, এরপর হচ্ছে দুইটা জানালা আছে, জানালাগুলোতে জায়েদ লাগাবে। তো এই তো আস্তে আস্তে করে সুন্দর করে আমি কিন্তু রং লাগিয়ে নিয়েছিলাম। আর এভাবে দরজায় জানালায় রং দেখা যায় লাগাইনি, মানে প্রথমবারই লাগাচ্ছিলাম। এরপর আলহামদুলিল্লাহ আমার কাছে কিন্তু অনেক বেশি ভালো লাগছে, সুন্দর লাগছিল রং লাগাতে। তো আমি হচ্ছে দরজায় রং লাগাচ্ছি, আর এদিকে হচ্ছে ওরা যাবে বাহিরে একটু কচু তুলে আনতে। তো আমি কাল বলেছিলাম কচু রান্না করব, চিংড়ি মাছ দিয়ে কচু ভাজি। আর এই তো এখন কচু আনার জন্য একটু সামনে যাচ্ছে ওরা, আর আমি এদিকে মানে দরজায় রং লাগাচ্ছিলাম। তো আমার দরজায় লাগানো হয়ে গেলে আমি দিয়ে দিব জায়েদকে, ও হচ্ছে দুইটা জানালা আছে সেগুলোতে রং করবে। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে আমার আজকের ভিডিওটি। যদি ভালো লেগে যায় তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। যারা চ্যানেলে নতুন আছেন, এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ করবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর হচ্ছে আমার ভিডিওটাকে স্কিপ না করে এনজয় করবেন।
তো এখানে অনেক সুন্দর কচু দেখতেই পারছেন, দেখে মনে হয় যে এগুলো কাঁচাই খাওয়া যাবে, এত সুন্দর কালার, ফ্রেশ কচু। কিন্তু এগুলো দেখা যায় রান্না করার পর হালকা একটু গলা চুলকায়, কারণ বৃষ্টির দিনের কচু তো একটু চুলকাবে। তো এখানে দেখে দেখে একদম কচি টাইপের যেগুলো, এগুলো নিয়ে এসেছে, আর অল্প কিছু আনলো আর কি, এগুলো দিয়ে আমাদের হবে। এখন বসে বসে কেটে নিচ্ছিল, কাটাকুটি হয়ে গেলে এরপর চলে যাবে রান্না করতে। চিংড়ি মাছ দিয়ে কচু চিংড়ি মাছ হয় আমাদের ফ্রিজে, তাই দেখা যায় কিছুদিন পর পর তুলে রান্না করি। আর চিংড়ি মাছ না হলে মনে হয় যে কচু মানে তুলে কি করব। তো এই তো চিংড়ি মাছ আছে যেহেতু, তাই ভাবলাম রান্না করি, চিংড়ি মাছ দিয়ে খাওয়া হবে। তো কচু কাটাকুটি শেষে এখন চলে আসলো রান্না করতে। এখানে দেখতে পাচ্ছেন পেঁয়াজ রসুন কিন্তু ভাজা হয়ে গিয়েছিল। এরপর দিয়ে দিচ্ছে গুঁড়া মশলা, মরিচ, হলুদ, ধনিয়া, লবণ স্বাদ অনুযায়ী। মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর এখানে কিছু ফ্রোজেন ডাটা ছিল, তো ডাটাগুলো বের করা হয়েছে, এখন ফ্রোজেন ডাটা দিয়ে দিল। আর এগুলো কিন্তু হাফ সিদ্ধ করে রেখে দেওয়া হয়েছিল ফ্রিজে। আমরা যেহেতু বাহিরে খুব বেশি একটা বের হয় না, তাই যখনই বের হন তখনই আর কি একটু বেশি করে যতটুকু সম্ভব আনা হয়। আর এইভাবে কিন্তু সংরক্ষণ করা হয়। তো আগে দেখা যেত এইভাবে মানে রাখা হতো না, কারণ সবসময় হাতের কাছে পেতাম, এখন তো আর পাবো না। তো এইদিকে কচুগুলোকে এখন এই তো একটা স্টিনারের মধ্যে নিয়ে নিয়েছে। তো এটা হচ্ছে বেতের স্টিনার, বলতে গেলে বেত দিয়ে তৈরি করা হয়েছিল। আর তো এটার মধ্যে নিয়ে সুন্দর করে এখন জাকিয়ে জাকিয়ে ধুয়ে নিয়েছিল। আর এইদিকে ডাটা রান্না করা হবে ট্যাংরা মাছ দিয়ে। ডাটা কিন্তু অলরেডি হাফ সিদ্ধ, তাই সিদ্ধ হতে খুব বেশি একটা সময় লাগেনি। এখানে দিয়ে দিয়েছে ট্যাংরা মাছ, ট্যাংরা মাছ কিন্তু হয়ে গিয়েছে, তারপর নামিয়ে নিল। আর এদিকটায় হচ্ছে কচু শাক আগে সিদ্ধ করে নিতে হবে, এরপর মেবি বাগার দিবে। এখানে দেখতে পাচ্ছেন ট্যাংরা মাছ দিয়ে কিন্তু মাখা মাখা ঝোল হয়েছে ডাটার তরকারি। কচু সিদ্ধ হতে খুব বেশি একটা সময় লাগে না, দেখতে পাচ্ছেন নিমিষেই কিন্তু সিদ্ধ হয়ে গেল। আর মনে হচ্ছিল অনেক বেশি, তাই সিদ্ধ হওয়ার পর অল্প হয়ে গিয়েছে। আর এই তো এইটুকুই আমাদের হবে। এখন ডাল ঘুটনি দিয়ে একটু ভেঙে ভেঙে নিচ্ছিল, তারপর বাগার দিয়ে দিবে। এখানে দিয়ে দিল জিরা ফোড়ন, তারপর দিয়ে দিল এখানে রসুন কুচি, দিয়ে দিয়েছে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ ফালি, একসাথে করে সুন্দর করে ভেজে নিতে হবে।
সব কিছু একসাথে ভাজা হয়ে গিয়েছে, দিয়ে দিল এখন হলুদের গুঁড়ো আর লবণ স্বাদ অনুযায়ী। এখানে দিয়ে দিচ্ছে চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলোকে কিন্তু নাড়াচাড়া করে 2-1 মিনিট ভেজে নিয়েছিল। তারপর দিয়ে দিল সিদ্ধ করে রাখা কচু শাক। আর এই তো আর বেশি কিছু দেওয়া লাগবে না। তো আজকে হচ্ছে একটু মানে নতুনভাবে কচু শাক রান্না করছিল, দেখতে যেমন সুন্দর লাগছে, খেতেও কিন্তু সবার কাছে অনেক বেশি মজা লাগছে। কালারটা যেমন ছিল খেতেও মজার ছিল। আর এইদিকে হচ্ছে একটা শুটকি তরকারি রান্না করবে। তো এখানে শীতল শুটকি বাটা, তারপর পুঁটি মাছের শুটকি, অ্যান্ড এখানে কাঁচামরিচ, তারপর মরিচ বাটা সব কিছু দিয়ে আর কি রান্না করে নেবে। এখানে হালকা একটু তেলের মধ্যে বাগার দিয়ে এভাবে করে মশলাগুলোকে কষিয়ে নিচ্ছিল। আর আমরা দেখা যায় নর্মালি শুটকি রান্না করলে হাতে মাখিয়ে তেল ছাড়া রান্না করি, তেল ছাড়া আমাদের কাছে বেস্ট লাগে। কিন্তু মাঝে মাঝে এভাবে হচ্ছে একটু তেলের মধ্যে বাগার দিয়ে রান্না করলে মনে হয় যে স্বাদেরও পরিবর্তন হয় আর খেতেও ভালো লাগে। আর এভাবে বাগার দিলে সুন্দর একটা ঘ্রাণও হয় শুটকি তরকারিতে। মশলাপাতি কষিয়ে নিচ্ছিল। এখানে কিন্তু মাছও দেওয়া হয়েছে। মাছে আর শুটকি রান্না করলে কিন্তু সেরকম স্বাদ। এখানে দিয়ে দিল হেলেঞ্চা শাক আর হচ্ছে ছোটো ছোটো করে কেটে দিয়েছে মূলা। আস্তে আস্তে করে সবগুলো দিয়ে দিব। আর এ তো ফ্রাই প্যানে কিন্তু রান্না করছিল, ডেকে রেখেছিল কিছুক্ষণ, এর মধ্যে কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে সবজি। তারপর ঢাকনা খুলে এখানে পানি দিয়েছে ঝোলের জন্য। আর খুব বেশি একটা পানি দেওয়া লাগবে না, একটু মাখা মাখা ঝোল থাকবে, মানে শুটকি বোনার মতো আর কি। তো আবারও একটু পানি দিচ্ছে। আর মানে ভালোভাবে যেহেতু জাল করতে হবে তাই একটু তো পানি দিতেই হবে। পাতাগুলো মজে গিয়ে দেখতে পাচ্ছেন মনে হচ্ছে এখানে পাতা ছিলই না। আমাদের ঘরে কিন্তু সবজি একটু বেশি খাওয়া হয়, কারণ এমনিতে শুধু শুধু মাছ, শুটকি, তারপর মাংস চেয়ে মনে হয় যে সবজি ভালো। শুধু শুধু মাছ মাংস আসলে খেতে পারি না, তাই সবজি খাওয়া হয় আমাদের ঘরে একটু বেশি। আর বেশিরভাগ মূলাটা হচ্ছে সবাই পছন্দ করেন। এখানে একজন ফেরিওয়ালা অনেক কিছু নিয়ে এসেছেন, তো সেগুলো একটু ভিডিও করেছে। সিম্পলের মধ্যে হচ্ছে হাতের, গলার, কানের অনেক কিছু এখানে আছে। তো হচ্ছে কেনার চেয়ে আমার কাছে মনে হয় দেখতে বেশি ভালো লাগে, তাই একটু ভিডিও করে আনলো। তো আমরা হচ্ছে আমি এখন দেখছিলাম, যখন এই ভিডিওতে ভয়েস দিই তখনই আর কি দেখছি।
এরপর এদিকে চলে আসলাম, আর দেখতে পাচ্ছেন মূলার তরকারি কিন্তু রান্না হয়েছে। শুটকি দিয়ে যদি এরকম সবজি রান্না করেন গরম গরম ভাতের সাথে কিন্তু মজা করে খেতে পারবেন। তো আমরা আলহামদুলিল্লাহ খাচ্ছি। কখনো দেখা যায় সবজি ভালো লাগে, আবার কখনো ভালো লাগে না। যখন ভালো লাগে না তখন আবার সবজিটা বাদ দেই, আর যখন দেখা যায় সবজি খেতে ইচ্ছা করে তখনই আবার খাই, এইরকম। এখানে কচু শাক রান্না করা হয়েছে চিংড়ি মাছ দিয়ে, বেশি করে চিংড়ি মাছ হয়েছে কচু শাকের মধ্যে। তারপর চলে আসলাম আমরা ফ্রেশ হয়ে এখন খাবার খেতে দুপুরের। সাথে নিয়েছি লেবু, একটু লেবু চিপে নিয়ে নিলাম আমি আগে থেকেই। আলহামদুলিল্লাহ দুপুরে খাওয়া দাওয়া শেষ করলাম। তো বিকেলবেলা হচ্ছে চাটা খাওয়ার পর এদিকে পিঠার আয়োজন হচ্ছে আমাদের ঘরে। তো কিছু গুঁড়ি ছিল আমাদের ঘরে, আর আমার আম্মু বলছেন ঘি দিয়ে পিঠা খাবেন, তো এখানে চুই পিঠা তৈরি করা হবে। তো মরিয়ম হচ্ছে গ্যাসে চুলা সব কিছু মানে রেডি করে নিয়েছিল, এখন শুধু পিঠা বেলতে হবে, মানে চুই পিঠা তৈরি করতে হবে, বেলতে হবে না। এখানে কিন্তু do ready করা হয়ে গিয়েছে, গরম পানি দিয়ে কিন্তু গুলে ডো সুন্দর করে বানিয়ে নিয়েছেন। এরপরেই তো দেখতে পাচ্ছেন যে যার মতো করে চুই পিঠাগুলো সুন্দর করে বানিয়ে নিচ্ছিলেন। তো পিঠা বানাতে দেখা যায় শীতের দিনে বেশি ভালো লাগে, আর গরমের মধ্যে দেখা যায় যখন একটু বৃষ্টি পড়ে, মানে টানা বৃষ্টি হয়, ঠান্ডা লাগে, তখনই আর কি পিঠা খেতে ভালো লাগে। আর যখনই পিঠা তৈরি করা হয়েছিল তখন দেখা যায় বৃষ্টি হয়েছিল, মানে রোদ ছিল না, আর তখনই আমরা পিঠা খেয়েছিলাম। কিন্তু ভিডিওটা এখন আমি শেয়ার করছি। তো এখানে চুই পিঠাগুলো বানানো হয়ে গেলে একটা হাঁড়ি বসিয়ে রেখেছেন আমার আম্মু, দেখতে পাচ্ছেন একটার উপরে আরেকটা ছিদ্রযুক্ত হাঁড়ি, এগুলো ভাপে যেহেতু করতে হবে
তাই গ্রামের পদ্ধতিতে পিঠা তৈরি করা হয়েছে। আর দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে। এই ছিল আমার আজকের ভিডিও, আশা করি ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।